আসসালামু আলাইকুম দর্শক, মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস কুমিল্লা থেকে আপনাদের সাথে আছি আমি সুরাইয়া আক্তার, কৃষি তথ্য কেন্দ্র সংগঠক। আজ আমরা আসছি কুমিল্লা জেলার লালমাই উপজেলার শিকারীপাড়া গ্রামে। এখানে আমরা কথা বলবো হানিফ ভাইয়ের সাথে, কিভাবে তিনি তার খামার গড়েছেন, কিভাবে তিনি তার খামারটাকে ছোট থেকে বড় করছেন। আজকে আমরা তার কাছ থেকে তার এই গল্পটাই শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নাম?
হানিফ মিয়া,
আপনি আপনার গ্রামটা, জায়গাটার নাম কি?
শিকারিপাড়া।
ভাই আপনি যে খামারটা করছেন কবে শুরু করছিলেন?
এই যে দুই হাজার আঠারো সাল
কয়টা গরু দিয়ে শুরু করছিলেন?
যাত্রা অবস্থা তিন টাকা বেদি, এখন আলহামদুলিল্লাহ আঠাশটা আছে।
এখন কয়টা গরু আছে? দুইটা গরু দিয়ে, তিনটা গরু দিয়ে শুরু করছিলেন। তো এখানে যে মানে বছরে কি আরো ইনভেস্ট করছিলেন নাকি দুইটা গরু থেকে বাছুর দিয়ে দিয়ে ওইটা এ পর্যন্ত আসছে?
জি না, দুইটা বাছুর থেকে এগুলো পর্যন্ত প্রায় বিশ প্লাস হয়েছে, পরে আর দুইটা গাভি কিনছি, এখন বর্তমানে আলহামদুলিল্লাহ আঠাশটা আছে।
আচ্ছা, দুইটা গরুর থেকে কিনছেন, এরপর আরো দুইটা গরু কিনছেন।
জি, পরে বিশ প্লাসও গেছে, পরে আরো দুইটা গরু বাড়াইছি।
আচ্ছা, খামারের দেখাশোনা কিভাবে করেন? প্রতিদিন কি কি কাজ করেন খামারে?
খামারে প্রতিদিন সকালে উঠা আমাদের পুকুর আছে, পুকুরের মাঝে প্রতিদিন গোবরটি দইয়া ফেলায়, সাতটা আটটার দিকে দুধ দোয়ায়, দুধ গ্রহণ করি প্রায় নয়টার দিকে, তখন আবার বাজারে বেচে, তখন আইসা ঘাস কাটে, ঘাস কাটার পর বাস আবার দুপুরের দিকে গরু গোসল করায়, বাস এর দূরে আবার বিকালে গরু দুধ
খামার থেকে প্রতিদিন কতটুকু দুধ পান?
প্রায় একশো বারো তেরো কেজি প্লাস।
একশো বারো তেরো কেজি।
জি,
এগুলো কিভাবে বিক্রি করেন, কোথায় বিক্রি করেন?
বাগমারা।
বাগমারা। কত টাকা মানে স্থানীয় যে ব্যাপারী তাদের কাছে বিক্রি করেন, কত টাকা দরে বিক্রি করেন?
জি, স্থানীয়ভাবে প্রায় সত্তর টাকা রোজ দিই।
সত্তর টাকা রোজ দেন।
জি, আর আপনি খুচরা বেচলে আশি টাকা নব্বই টাকা।
এই যে উম বাগমারা যে নিয়ে যান, বাজারজাত করার ক্ষেত্রে কোনো সমস্যা হয়েছে কিনা?
জি না, এরকম কোনো ভেজাল হয় না আমাদের দুধে।
আপনাদের খামারে কোন কোন জাতের গরু আছে?
প্রায় জার্সি, ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সাইওয়াল।
শাহিওয়াল।
জি, চার রকম আছে।
চার রকমের আছে। কয়টা বাছুর আছে এখন?
বর্তমানে এগারোটা বাছুর আছে।
কয়টা গরু দুধ দেয়?
এখন বর্তমানে এগারোটা গাভীর দুধ দেয়। প্রেগনেন্ট ছিল আছে চারটা।
এগারোটা গরু দুধ দেয়। চারটা।
জি।
আহ, খাবার দাবার যে খাওয়ান, মানে আপনারা কি ফিড খাওয়ান নাকি আহ, ঘাস খাওয়ান বা আরো কিছু খাওয়ান কিনা?
জি, মানে গাছটা হইলে খরচটা একটু কম যায় আর কি। ফিট এখন বর্তমানে দৈনিক চার বস্তা যায়, মিক্সার এক বস্তা যায়, প্রাণ করে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা যায়।
হুম। পার ডে চার পাঁচ হাজার টাকা আপনার খাবার খাওয়ান।
জি, এখন ঘাস আছে, যখন ঘাস না তখন এদিক দিয়ে আপনার খরচটা বাড়ে যায়।
হুম, ঘাস খাওয়ানোর জন্য আলাদা কোনো জমিতে গাছ চাষ করছেন কিনা?
জি, করছে।
ওই কোন জাতের গাছ চাষ করছেন?
প্রায় জাপানিয়া, বাংলাদেশে, প্রায় অনলাইনে যদি এগুলো বিভিন্ন জাতের গাছ আছে আমাদের, প্রায় তিন চার জাত গাছ আছে।
ভুট্টা আছে?
জি, ভুট্টা আছে। ভুট্টা তো এখন লাগাই না, এখন তো দিন বাদান ভালো না, যখন টাইম আসে তখন আমরা লাগাই।
হুম। খামার যে গরু পালতেছেন আজকে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল, তো এক্ষেত্রে উল্লেখযোগ্য কোনো উল্লেখযোগ্য কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা?
জি। জি না, আমাদের এরকম এখনো কিছু হয় নাই।
হয় নাই। উপজেলা মৎস্য প্রাণী সম্পদ অফিস এ কোনো যোগাযোগ আছে কিনা?
আছে।
ওনারা কি আসে? নিয়মিত আসে।
আছে। জি।
আহ, এই যে মানে ঈদ গেল, এখান থেকে কোনো গরু বিক্রি করছেন কিনা?
জি। জি, করেছি।
গরু বিক্রি করছেন।
তিনটা বেলাস বিক্রি করেছি, একটা গাভী মোটা তাজা করে বিক্রি করেছি।
আপনার যে খামারটা, এটা কত শতক জমির উপরে?
জি, প্রায় চল্লিশ শতক।
চল্লিশ শতক।
জি।
আর আপনারা যে ঘাস বলছেন যে গরুর ঘাস খাওয়ান বা ঘাস দেন, আলাদা জমিতে গাছ চাষ করেন, তো কতটুকু জমিতে আলাদা উম, গাছ চাষ করেন?
প্রায় বললাম তো পঁয়ত্রিশ ছত্রিশ শতক হবে।
হুম, আহ, এটার পাশাপাশি আর কোনো পেশা আছে কিনা?
জি।
মানে গরুর খামারের পাশাপাশি আর কোনো পেশা আছে কিনা?
আছে, প্রায় খাদ্য ডিলার।
খাদ্য দিলে খাদ্য বিক্রেতা।
জি। জি।
খামার নিয়ে আপনার ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কিনা? খামারটাকে আপনি বৃদ্ধি করতে চান কিনা? বা আপনার যেহেতু ডেয়ারি ফার্ম, এক্ষেত্রে কোনো মিষ্টি কারখানা বা দধি উৎপাদন করতে চান কিনা?
জি, এরকম করতে চাই। প্রায় আগামী মাসের মধ্যে আমাদের ঘর কামার আর একটা রেডি হইতেছে, মাল সামান আনতেছে।
হুম,
দিন মাদন ভালো না তো, তাই এর জন্য করি নাই। আশা করি আগামীতে আপনার এই গরু আরো বাড়াই আর মিষ্টি কারখানা নিজে খোলার চেষ্টা করতেছি।
চেষ্টা করতেছেন।
জি।
আচ্ছা, নতুন যারা খামার করতে চায় তো তাদের উপ- উদ্দেশ্যে আপনি কিছু বলেন, মানে কিভাবে করলে ভালো হবে?
নতুন অবস্থা তারা যদি আপনার প্রথম অবস্থা একটা গাভী নেয়, একটা গাভীর সাথে একটা বাছুর আছে, একটা বকনা বাছুর যদি হয় তাহলে বকনা বাছুর দেবো একটা, গাভী দেবো একটা, তাহলে তো এনে চারটা গাভী হয়ে যায়। প্রায় আশা করি দুই এক বছরের ভিতরে প্রায় আপনার গরু আটটা দশটা হবে।
মানে আপনার কথা হচ্ছে যারা নতুন খামার করবে তারা শুরুতে বড় আকারে না করে ছোট্ট পরিসরে করতে হবে, একটা দুটো দিয়ে শুরু করতে হবে।
জি, ছোট ছোট করে, হ্যাঁ, একটা দুইটা। প্রায় আমরা যখন নামছি প্রায় পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা নিয়ে নামছি, এখন আল্লাহ দিলে সত্তর আশি লাখ টাকা মালিক আছে।
ভাইয়া, আমাদের দপ্তর থেকে কিছু লিফলেট আছে, এখানে কিভাবে গাভী পালন করবেন, কিভাবে গরু মোটা তাজাকরণ করবেন, কিভাবে ইউরিয়া মোলাসেস করবেন, কিছু লিফলেট আছে, তো করবেন, আশা করি আপনাদের উপকার আসবে।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
তো দর্শক, আজকে এ পর্যন্ত, অন্য দেখা হবে অন্য কোনো দিন অন্য এক সফল খামারের গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন।